হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, এই যে দেখো ঝিঙের খোসা বাটা। আজকে তোমাদেরকে দেখাবো ঝিঙের খোসা কিভাবে বাটতে হয়। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ঝিঙের খোসা আর কাঁচা লঙ্কা আর রসুন। আর তারপর দেখো এখন মিক্সচারের মধ্যে কাঁচা রসুন আর কাঁচা লঙ্কা ভালোভাবে দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে সেদ্ধ করা ঝিঙের খোসা বাটা। তা এটাকে ভালো করে খুব সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। তারপরে দেখো দিয়ে দেবো হচ্ছে একটু লবণ, স্বাদ মতন একটু লবণ, কারণ বাটার সময় একটু লবণ না দিলে টেস্ট আসে না। ওই জন্য এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে পেস্ট করে নেব। আর তারপরে দেখো এই যে সুন্দরভাবে বেটে নিয়েছি, এর মধ্যে যেন একটুও দানা না থাকে। তো দানা থাকলে সেটা আর খেতে ভালো লাগবে না, মুখে বাঁধবে। তো সুন্দর করে সুন্দর করে ফিনিশিং করে এটা পেস্ট করে নিয়েছি। তো তারপর দেখো চলে এসেছি, কড়াইটা ভালো করে সুন্দর করে গরম করে নিতে হবে এবং তার মধ্যে তেল দিতে হবে। তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তো তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন। এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ শুকনো লঙ্কা। তো দু তিনটে তোমরা স্বাদ মতন অনুযায়ী দিতে পারো। তো আমি তিনটে দিয়েছি। তো তারপর দিয়ে দেবো যে দেখো পেস্ট করা সেই ঝিঙের খোসা বাটাটা। তো এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ। তো তারপর দেখো এটাকে সুন্দরভাবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ ভালোভাবে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। আর যখন এই জলটা শুকিয়ে যাবে তখন দেখবে খুব সুন্দর একটা শুকনো শুকনো ভাব হয়ে এসেছে এবং খুন্তি দিয়ে নাড়লে দেখবে এক জায়গায় জড়ো হয়ে আসছে। দেখো আমার এখন জলটা শুকিয়ে গেছে এবং হয়ে গেছে এবং তারপর আমি নামিয়ে নিয়েছি। যে দেখো কালারটা কি সুন্দর এসেছে, তাই না? তোমরাও ট্রাই করতে পারো এরকমভাবে, খেয়ে দেখবে খুব সুন্দর এবং।